ওই সিসিটিভি ফুটেজে দিনে দুপুরে রাজস্থানের ভরতপুরে একটি সরকারি bus থামিয়ে বন্দুক হাতে কয়েকজন দুষ্কৃতীকে উঠে পড়তে দেখা গিয়েছে। তা দেখেই আতঙ্কে বাসের মধ্যে থাকা যাত্রীরা চিৎকার করতে থাকেন। viral হওয়া সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, দুষ্কৃতীরা খুন করার উদ্দেশ্যে কোনো ব্যক্তিকে খুঁজছে। তাকে খুঁজে পেয়েই দুষ্কৃতীরা বাসের মধ্যে প্রায় 2 মিনিট ধরে এক নাগাড়ে গুলি চালাতে শুরু করে। গুলি চলতে দেখেই নিমিষের মধ্যে যাত্রীরা bus থেকে নেমে পড়েন। দুষ্কৃতীরা বাসের মধ্যে থাকা এক ব্যক্তিকে লক্ষ্য করে গুলি ছোড়ে। সেই ব্যক্তি কুলদীপ জাগিনা। বেশ কয়েক রাউন্ড গুলি চালানোর পর তাদের কার্যসিদ্ধি হয়েছে বুঝতে পেরে সেখান থেকে চম্পট দেয় দুষ্কৃতীদের দলটি। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, একজন দুষ্কৃতীর মুখোশ থাকলেও অধিকাংশই মুখ খোলা। সেই ফুটেজ দেখেই চারজনকে চিহ্নিত করেছে police. দুষ্কৃতীদের মুখ খোলা থাকায় police সহজেই তাদের ধরে ফেলে। এই ঘটনায় এখনও পর্যন্ত চার অভিযুক্ত বিষ্ণু, ধর্মরাজ, সৌরভ এবং বাবলুকে গ্রেপ্তার করেছে police. এই নিয়ে গ্যাংস্টার কুলদীপ জাগিনা খুনে 9 জনকে গ্রেপ্তার করল police. আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।